ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা শিক্ষকতা প্রফেশনে কর্মরত রয়েছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তাদের জন্য। আমরা এখানে উপরে দেখতে পাচ্ছি জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি নেকটার, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বগুড়া, বাংলাদেশ। এখানে বলা রয়েছে আইসিটি বিষয়ক শিক্ষক প্রশিক্ষণ বিজ্ঞপ্তি। অর্থাৎ আপনারা যারা বিভিন্ন মাদ্রাসা, কারিগরি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এমপিভুক্ত প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত তাদের জন্য গভর্নমেন্ট একটি আইসিটি ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে, যেটার মেয়াদ 30 দিন। তো আপনারা চাইলে সেই ট্রেনিংটিতে অংশগ্রহণ করতে পারেন। আমরা মূলত সেই বিষয়ে আলোচনা করব। ভিডিও দেখতে দেখতে আপনারা বিস্তারিত জানতে পারবেন, তো সাথে থাকুন। তো বলা রয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি নেকটার বগুড়া কর্তৃক 25-26 অর্থ বছরে সরকারি, বেসরকারি মাদ্রাসা, কারিগরি ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এমপিভুক্ত পর্যায়ের প্রতিষ্ঠানের শিক্ষকগণের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে 30 দিন মেয়াদী শিক্ষকগণের আইসিটি বিষয়ক প্রশিক্ষণ কোর্স অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রাপ্ত আবেদনের ভিত্তিতে প্রস্তুতকৃত প্যানেল হতে ধারাবাহিকভাবে নির্বাচিত প্রশিক্ষণার্থীদেরগণকে 2025-26 অর্থ বছরে প্রশিক্ষণে অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে। আমরা বক্সটা একটু ভালো করে খেয়াল করব। এখানে বলা রয়েছে ক্রম 1 থেকে 6, প্রশিক্ষণ কোর্সের নাম ও মেয়াদ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয়ক শিক্ষক প্রশিক্ষণ কোর্স 30 দিন, ব্যাচ 54, 55, 56, 57, 58, 59। 54তম ব্যাচের কোর্সের মেয়াদকাল 6/7/2025 থেকে 4/8/2025। 55তম ব্যাচের ক্ষেত্রে 10/8/2025 থেকে 8/9/2025। আর 56তম ব্যাচ 14/9/2025 থেকে 13/10/2025। 57তম ব্যাচের ট্রেনিং হবে 19/10/2025 থেকে 17/11/2025। 58তম ব্যাচ 23/11/2025 হতে 22/12/2025। আর 59তম ব্যাচের প্রশিক্ষণ হবে 28/12/2025 থেকে 26/1/2025। আবেদনের শেষ তারিখ ও পদ্ধতি। আবেদনের শেষ তারিখ হচ্ছে 3/6/2025 তারিখ। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ জুন মাসের 3 তারিখ পর্যন্ত আপনি আবেদনের সুযোগ পাবেন।
আবেদন করার জন্য সাধারণ কিছু শর্তাবলী রয়েছে। সেখানে বলা রয়েছে, ইতিমধ্যে যারা নেকটার বগুড়া হতে 30 দিন মেয়াদী আইসিটি বিষয়ক কোর্স সম্পন্ন করেছেন 2016 থেকে 17, 2016-17 থেকে 2024-25 অর্থ বছর পর্যন্ত তাদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদনকারীকে তার প্রতিষ্ঠান প্রধান অথবা ম্যানেজিং কমিটির সভাপতির নিকট থেকে সুপারিশ গ্রহণপূর্বক আবেদন করতে হবে। এরপরে 3 নম্বর বলা রয়েছে, গর্ভবতী নারী, হৃদরোগ, ডায়াবেটিস, কিডনি জটিলতা সহ অন্যান্য জটিল রোগে আক্রান্ত এবং 52 বছরের ঊর্ধ্বের প্রার্থীদের আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। 4 নম্বরে বলা রয়েছে, বিস্তারিত তথ্যাদি www.nectar.gov.bd/ অথবা www.nectar.org ওয়েবসাইটে প্রদর্শিত নির্ধারিত লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আমরা লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনি লিঙ্কে ক্লিক করে সরাসরি নেকটারের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। 5 নম্বরে বলা রয়েছে, কর্তৃপক্ষ প্রয়োজন বোধে প্রশিক্ষণ সময়সূচি পরিবর্তন করতে পারেন। সেক্ষেত্রে নির্বাচিত প্রশিক্ষণার্থীদেরগণকে SMS অথবা ইমেইলে পরিবর্তিত সূচি অবগত করা হবে। 6 নম্বরে বলা রয়েছে, ত্রুটিপূর্ণ অথবা অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা দেখলেন আপনাদের আইসিটি বিষয়ক যে ট্রেনিংটি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ট্রেনিং। আপনাদের যারা ইচ্ছা পোষণ করছেন আপনারা চাইলে এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মূলত ট্রেনিং সংক্রান্ত বিষয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।